নমস্কার, আমি ডক্টর এম বিশ্বাস। আজকে আপনাদের সাথে আমি একটি অজীর্ণ রোগ নিয়ে আলোচনা করব। এই অজীর্ণ রোগের কারণ কি? এই অজীর্ণ রোগের কারণ হচ্ছে বহুদিন যাবৎ গুরুপাক দ্রব্য অনিয়মিত এবং অতিশয় খাবারের ফলে এর উৎপত্তি হয়, ধীরে ধীরে প্রকাশ হয় এবং ক্রমে ক্রমে যকৃৎ ও লিভার খারাপ হয়ে যায়। তাহলে এই মতন অবস্থায় আমরা এই অজীর্ণ রোগের জন্য আমরা প্রথমে যে মেডিসিনটি নিব সেটি হচ্ছে অ্যাকোনাইট। তো অ্যাকোনাইটের সিমটম কী হবে? অ্যাকোনাইট সিক্স বা থার্টি, ধরুন কোনো রোগ নেই, কিন্তু হঠাৎ ঝড়ের বেগে প্রচুর ভেদ বমি, জল পিপাসা, অস্থিরতা, মৃত্যু ভয়, পেটে যন্ত্রণা প্রভৃতি থাকলে প্রথম অবস্থায় এমনকি কলেরাতেও এটা প্রযোজ্য হয়। ঠিক আছে। আমাদের দ্বিতীয় যে নেক্সট মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে পোডোফাইলাম সিক্স বা থার্টি। পোডোফাইলামের যে সিমটম হবে সেই সিমটমের মধ্যে প্রচুর পরিমাণে বমি, সাদাটে বা হলুদ রঙের মল হবে এবং পিচকারি দিয়ে যেরকম মল নির্গত হয় সেরকম মলটা নির্গত হবে। জল পিপাসা এবং অতিশয় দুর্বলতা, চোখ মুখ বসে যাবে প্রভৃতি যদি লক্ষণ দেখা দেয় তাহলে পোডোফাইলাম উৎকৃষ্ট ওষুধ। এরপর আমাদের তৃতীয়ত যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে সালফার থার্টি। সালফারের যে বৈশিষ্ট্য হবে, সাদাটে বা সাদা মল হবে, আষ্টে অতিশয় গন্ধ হবে, ঘরে টেকা যাবে না, এই সমস্ত সিমটম থাকলে অবশ্যই আমরা আপনারা সালফার থার্টি বা টু হান্ড্রেড ব্যবহার করতে পারেন। এরপরে যেই মেডিসিনটা আমাদের রয়েছে সেটি হচ্ছে পালসেটিলা সিক্স বা থার্টি। তো পালসেটিলায় যে আমাদের সিমটম থাকে সেই পালসেটিলার সিমটমের মধ্যে আমাদের থাকবে অধিক মাছ, মাংস প্রভৃতি চর্বিযুক্ত খাদ্য খাবার পরে উদরাময়, বমি, পেটে যন্ত্রণা হলে এই পালসেটিলা উৎকৃষ্ট ওষুধ। জল পিপাসা কিঞ্চিত বা প্রায় থাকবেই না বললেই চলে। মলের রং প্রকারভেদ প্রতিবারই পরিবর্তনশীল, প্রতি দুইবার মল এরূপ নয়, মানে একবার যেই মলটা হবে সেই মলটা আরেকবার হবে না। তারপরে আমাদের যে নেক্সট মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে নাক্সভোম। নাক্সভোম খুব এটি পরিচিত মেডিসিন, সিক্স বা থার্টি। পেটের সংক্রান্ত সব রকম ব্যথায় এর উপকার, মানে পেটের যে কোনো রোগ হোক না কেন এই নাক্সভোম যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে পরে ঠিক হয়ে যাবে। পেটের এক ধরনের অস্বস্তি থাকবে, খিদে থাকবে না, খিটখিটে মেজাজ থাকবে, শীত শীত ভাব থাকবে, এই সমস্ত সিমটম যদি আপনারা পান তবে অবশ্যই নাক্সভোম দেবেন। এবং সর্বশেষ যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে চায়না। চায়না সিক্স বা থার্টি, বেশি পরিমাণে হলুদ মল ছিবড়ে মেশানো, হ্যাঁ, কারণ ভুক্ত ভুকো অজীর্ণ অবস্থায় জলীয় মেলে মিশ্রিত থাকে এবং পেটে ব্যথা একদম থাকবে না। এই সমস্ত সিমটম যদি পান তাহলে চায়না অবশ্যই দিবেন এবং পেশেন্টকে দেখবেন খুব যদি দুর্বল হয় তাহলে চায়না থার্টি বা টু হান্ড্রেড ব্যবহার করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।